নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু এবার আস্তে আস্তে কমবে, তবে আবারও নতুন করে যেই নিম্নচাপটি সৃষ্টি হবে অথবা গভীর থেকে অতি গভীর নিম্নচাপটি সৃষ্টি হবে, তার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকছে বৃষ্টি, বাংলাদেশে থাকছে বৃষ্টি, ঝড় থাকবে এবং কী কী পরিবর্তন থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং মোটামুটি আমাদের পুজোয় কিন্তু টানা 5 দিনই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনই কিন্তু আপডেট আমরা পাচ্ছি উইন্ডিতে। তো কী পরিবর্তন থাকছে তা তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং আজ ও আগামীকাল আমাদের দক্ষিণবঙ্গের ওপর, উত্তরবঙ্গের ওপর আলিপুর আবহাওয়া দপ্তর কোন কোন জেলার ওপর সতর্কতা জারি করেছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই আজ থাকবে এবং যেটা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ কমবে এবং পরশুদিন থেকে কিন্তু আরও কমে যাবে বৃষ্টির পরিমাণ। তবে আবারও কিন্তু নতুন করে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। কবে থেকে বাড়তে পারে সেটা আমরা উইন্ডির আপডেটে দেখাবো। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ওপরেই কিন্তু সতর্কতা থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির। এবং এরই সাথে কিন্তু আগামীকাল শুধুমাত্র উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং তার সাথে কিন্তু পুরুলিয়া এবং বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এই জেলাগুলির ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা কিন্তু থাকছে, যেটা আমরা আলিপুরের আপডেটে কিন্তু দেখতে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকবে। আজ কিন্তু আমাদের উত্তরবঙ্গে থাকছে কমলা সতর্কতা, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আগামীকাল কিন্তু থাকছে হলুদ সতর্কতা। আজ কমলা সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহার এই জেলার ওপর এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলাতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে আজও আগামীকাল। এবং এরই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুচবিহারে কিন্তু আগামীকাল শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে তারই সাথে কিন্তু আলিপুরদুয়ার এবং তারই সাথে আরও বিভিন্ন জায়গায়, যেমন এপাশে দেখা যাচ্ছে জলপাইগুড়ি, এই দুই জেলাতেই কিন্তু আগামীকাল ভারী বৃষ্টি থাকছে। এবং বাদবাকি যে জেলা থাকছে দার্জিলিং এবং তার সাথে কালিম্পং এবং কুচবিহার, তার সাথে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলোতে কিন্তু আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। আর কিন্তু তেমন কোনো সতর্কতা জারি করা হয়নি আলিপুরের তরফ থেকে। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু হালকা পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং বাংলাদেশের ওপরও কিন্তু হালকা পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে আজ দুপুরবেলার দিকে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না, কিছু জায়গায় কিন্তু থাকবে একটু হালকা ধরনের বৃষ্টি, বাদ বাকি জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির তেমন কোনো বিশেষ সম্ভাবনা কিন্তু নেই। যদিও হয় এক পশলা বৃষ্টি হতে পারে একদমই হালকা ঝিরিঝিরিভাবে। তো যেটা আমরা পাচ্ছি আগামী 12 ঘন্টার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই হালকা ধরনের রয়েছে, যেটা কিন্তু কলকাতা, হাওড়া এবং তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি কোলাঘাটের দিকে এবং এপাশে খড়গপুরের দিকে একদমই হালকা ধরনের বৃষ্টি থাকছে এবং ঝাড়গ্রামের দিকে একদমই হালকা ধরনের বৃষ্টি থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই। এপাশে দেখা যাচ্ছে বীরভূমের দিকে কিন্তু এবং মুর্শিদাবাদের দিকে কিছু জায়গায় একটু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং এরই সাথে বাংলাদেশের দিকেও দেখা যাচ্ছে একদমই হালকা ধরনের বিচ্ছিন্নভাবে বৃষ্টি কিন্তু কিছু কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে, সব জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে না। এবং এরই সাথে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহের দিকে, সিলেটের দিকে কিন্তু বৃষ্টি থাকছে বাংলাদেশের এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গের কোচবিহারের ওপর বৃষ্টি থাকছে, আলিপুরদুয়ারের দিকে হালকা বৃষ্টি থাকছে, শিলিগুড়ি জলপাইগুড়ির দিকে তেমন কোনো বিশেষ বৃষ্টি নেই, যদিও বৃষ্টি হয় এক পশলা দু পশলা হালকা বৃষ্টি হতে পারে। এবং এরই সাথে যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে আমাদের মালদার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই নেই এবং এপাশে কিন্তু আর তেমন কোনো জায়গার ক্ষেত্রে আমরা কিছু পাচ্ছি না। ত্রিপুরার দিকে হালকা বৃষ্টি থাকতে পারে এবং ক্রমশ আগামীকাল যদি আমরা 19 তারিখ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাচ্ছে একদমই এবং বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। যেমন জেলাভিত্তিকভাবে আমরা যদি বলি তাহলে কলকাতা, হাওড়া এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়া এবং এরই সাথে কিন্তু পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এবং তার সাথে কিন্তু বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকছে। চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই, একদমই হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং দুই মেদিনীপুরের ক্ষেত্রেও কিন্তু একদমই হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল। এবং 20 তারিখের দিকে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা কমই রয়েছে, তবে মেদিনীপুর সাইডে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে 20 তারিখের দিকে। আমাদের সারা বাংলাদেশ জুড়ে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো বিশেষ বৃষ্টি নেই। এবং এপাশে কিন্তু বাংলাদেশের সিলেট, ময়মনসিংহের দিকে তেমন কোনো বৃষ্টি নেই, তবে সিলেটের সাইডে কিন্তু 20 তারিখের দিকে হালকা থেকে মাঝারি ও কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার এবং তার সাথে কিন্তু দেখা যাচ্ছে শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি থাকবে। এবং আগামীকাল 19 তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা বৃষ্টি থাকছে, যেটা কিন্তু শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে থাকছে এবং আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে এবং বাংলাদেশের সিলেটের সাইডে কিন্তু ভারী বৃষ্টি থাকছে। ময়মনসিংহের দিকে কিছু জায়গায় হালকা বৃষ্টি থাকবে এবং কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং বাদবাকি জায়গা জুড়ে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এবং 21 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এবং 21 তারিখের দিকে দেখা যাচ্ছে এবং 21 তারিখের দিকে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দক্ষিণ 24 পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। কলকাতা ও তার আশেপাশে যেমন হুগলি এবং উত্তর 24 পরগনা এবং হাওড়া এই জেলাগুলির মধ্যে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই হালকা থাকবে এবং পূর্ব বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং তারই সাথে কিন্তু মুর্শিদাবাদের বর্ডার লাগোয়া জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে এবং বীরভূমের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে, বাঁকুড়ার দিকে হালকা বৃষ্টি থাকছে এবং এরই সাথে কিন্তু পুরুলিয়ার দিকে হালকা ধরনের বৃষ্টি থাকছে এবং এরই সাথে যেটা আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং খড়গপুরের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে, যেটা কিন্তু 21 তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং চট্টগ্রাম, মহেশখালীর দিকে ভারী বৃষ্টি থাকছে। 22 তারিখের দিকে আবারও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ, তার সাথে কিন্তু এপাশে আমাদের বাংলাদেশ বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। বাংলাদেশের কিন্তু খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এবং সেনবাগ, তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা রয়েছে যেমন গৌরনদী, গোপীনাথপুর এবং লোহাগাড়া, মাদারীপুর এবং তার সাথে মতিরহাট, এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ বেশি রয়েছে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গের ওপর দেখা যাচ্ছে মোটামুটি মুর্শিদাবাদ এবং তার সাথে কিন্তু মুর্শিদাবাদের সাথে কিন্তু বীরভূম, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ ভারী ধরনের থাকতে পারে এবং তার সাথে কিন্তু বাঁকুড়ার দিকেও ভারী পরিমাণে বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি। পুরুলিয়ার দিকেও কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে 22 তারিখের দিকে এবং ক্রমশ 23 তারিখের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে কিছু কিছু পার্টিকুলার জায়গায়। এবং এরই সাথে 24 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আমরা যেটা দেখতে পাচ্ছি 22 তারিখ থেকে কিন্তু বৃষ্টি বাড়ছে এবং ক্রমশ কিন্তু 24-25 তারিখ অবধি 24 তারিখ অবধি বৃষ্টি হচ্ছে এবং 25 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ আবারও কমছে। তবে আবারও 26 তারিখ থেকে কিন্তু এপাশে যেই ঘূর্ণাবর্তটি থাকছে সেটি কিন্তু ক্রমশ শক্তি বাড়াচ্ছে এবং 26 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এই ঘূর্ণাবর্তটি অবস্থান করছে আমাদের মধ্য বঙ্গোপসাগরের দিকে এবং এটি কিন্তু ক্রমশ শক্তি বাড়াচ্ছে। 27 তারিখের দিকে কিন্তু আরও শক্তি বাড়িয়ে বৃষ্টিপাত ঘটাচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের উপর ভারী বৃষ্টিপাত থাকছে। 27 ও 28 তারিখের দিকে বজ্রপাত থাকছে তারই সাথে এবং ক্রমশ কিন্তু বায়ুর ঝাপটাও থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 40 থেকে 50 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকবে এবং 2 তারিখ অবধি আমরা দেখতে পাচ্ছি কন্টিনিউয়াসলি কিন্তু বৃষ্টিপাত থাকছে এই নিম্নচাপের জেরে এবং ক্রমশ 2 তারিখের দিকে কিন্তু নিম্নচাপটি সরে চলে যাচ্ছে নাগপুরের দিকে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ এর ফলে যা বৃষ্টিপাত ঘটছে আমাদের দক্ষিণবঙ্গে তার পরিমাণের ওপর নজর রাখবো, কারণ আমরা গতকাল দেখেছিলাম মোটামুটি যা বৃষ্টিপাত হচ্ছিল তাতে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু প্রায় 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা ছিল। আজ কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ আরও বেড়েছে, বিভিন্ন জায়গাতে কিন্তু প্রায় 100 থেকে 120 মিলিমিটার বৃষ্টি থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। কলকাতা ও তার আশেপাশে আমরা গতকাল কিন্তু 40 থেকে 50 মিলিমিটার বৃষ্টি দেখেছিলাম, সেটা কিন্তু 90 মিলিমিটারে এসছে। উত্তর 24 পরগনার কিছু জায়গায় এবং হুগলিতে কিন্তু দেখা যাচ্ছে 100 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে এবং ক্রমশ কিন্তু মোটামুটি 28 তারিখ থেকে পরের 4 দিনে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম রয়েছে এবং 27 তারিখ থেকে পরের 4 দিনে বৃষ্টির পরিমাণটা কিন্তু বেশি রয়েছে। অর্থাৎ 27 তারিখ থেকে 28, 29, 30 এই 4 দিন কিন্তু মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে 27 তারিখ রাত্রির থেকে কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের কিন্তু খুলনা, বরিশাল বিভিন্ন জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি থাকছে এবং এবার কিন্তু আমাদের উত্তরবঙ্গ থেকে বৃষ্টির পরিমাণটা কমেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি উইন্ডির আপডেটে। দেখা যাচ্ছে কিন্তু ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু 30 থেকে 40-50 মিলিমিটার বৃষ্টি হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। গতকাল কিন্তু দেখেছিলাম প্রায় 100 মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু কিছু কিছু জায়গায় ছিল, আজ কিন্তু সেটা কমে 40 মিলিমিটারে এসছে এবং দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, বাংলাদেশের দক্ষিণ ভাগে বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং বায়ুর ঝাপটা কিন্তু 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু থাকার সম্ভাবনা থাকবে বৃষ্টির সাথে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই। যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।